নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি, বনে বনে শাখে শাখে উঠিয়াছে ডাকি। দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস, গে গে পাপিয়ার নাহি মেটে আশ। করুণ মিনতি স্বরে অশান্ত কোকিল, অন্তরের আবেদনে ভরেছে নিখিল। কেহ নাচে কেহ গাই উড়ে মত্তবৎ, ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ। পাখিরা জানে না কেহ আজি বর্ষ শেষ, বক বৃদ্ধ কাছে নাহি শোনে উপদেশ। যতদিন এই আকাশে এ জীবন আছে, বর্ষের শেষ নাহি তাহাদের কাছে। মানুষ আনন্দহীন নিশিদিন ধরি, আপনারে ভাগ করে শতখানা করি, আপনারে ভাগ করে শতখানা করি।